আজ আমরা boro থানায় বড়বাবুর কাছে দেখা করতে গিয়েছিলাম। তেইশ তারিখে আমরা যে ডেপুটেশন দিয়েছিলাম, সেই মোতাবেক কথা দিয়েছিলেন আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে ভাস্কর মাহাতোকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট হয়নি এ খবর পেয়ে আমরা থানায় খোঁজ খবর নিতে গিয়েছিলাম। তো প্রত্যুত্তরে যা পেলাম, অবশ্য কাজ চলছে, কিন্তু আমরা অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা সন্তুষ্ট নই। যে ধারাগুলো ওর বিরুদ্ধে দেওয়া হয়েছে, পক্সো এবং ট্রাইবাল অ্যাট্রোসিটি অ্যাক্ট উনিশশো উননব্বই, এই ধারাও আছে। তাহলে বাইরে বাইরে কোথাও জামিন পাওয়ার সম্ভাবনাই নেই। যতই লুকিয়ে বেড়াক তাকে সিলিন্ডার হতেই হবে, কিংবা কোথা যেখান থেকেই হোক পুলিশ প্রশাসন জোর তল্লাশি চালাচ্ছে, আমাদেরও বিশ্বাস আছে অ্যারেস্ট হবে। আর না হলে আমরা বলেছি কোথাও কোনো কিছু হাত আড়ালের চেষ্টা আছে হয়তো, আমরা আটই অক্টোবর ভাস্করকে না অ্যারেস্ট করা হলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
আপনার কি অবরোধ করে দেবেন আট তারিখের পর বা আট তারিখে?
হ্যাঁ, আমরা সেরকমই একটা ভাববো, সেরকমই ভাববো, বড় কিছু আন্দোলন হবে। এই বড় এত বড় অপরাধীকে আর বাইরে রাখা একেবারেই ঠিক না।